Hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আজকে কৌশিকী অমাবস্যার পুজো হচ্ছে আমাদের বাড়ির কাছে। তো কৌশিকী অমাবস্যার পুজোতে আমি এসেছি। আমি মেয়েকে নিয়ে এই জাস্ট ঘুম থেকে উঠলো, ওকে নিয়ে এসেছি। ও খুব আনন্দ হয়েছে ওর মনে এই ঠাকুর পুজোয় এসে। আর আমার শ্বশুরমশাই এখানকার মেম্বার, তো এখানে মানে খিচুড়ি ভোগ এখন বিতরণ চলছে। বিশাল বড় লাইন। আর এই খিচুড়ি ভোগের আলাদাই টেস্ট। আলুর দম আর খিচুড়ি সবাইকে দেওয়া হচ্ছে এবং এটা যিনি স্পন্সর করেছেন তিনি আমাদের বাড়ির পাশেই থাকেন, তো ইনি বা এই ভোগের দায়িত্বটা উনি নিয়েছেন। তো যাই হোক, কোনো কিছু কম পড়েনি। তারপরে আমার হাজব্যান্ড এসছে বলে তো আমরা একটু বকুলতলায় এসেছি। ওখানেও একটা মন্দির আছে বকুলতলার ওইখানটায়। আমরা এখানে অনেক আগে থেকে ফুচকা খাই, ফুচকাটা দারুণ এখানে, ভীষণ টেস্টি। তো ওখানে ফুচকার চুরমুরটা বানাচ্ছে, তখনই একটু বৃষ্টি নেমেছে। তো আর এই সেই মায়ের মন্দির, খুব সুন্দর পুজো হচ্ছে, কয়েকজন বয়স্কও সামনে বসে আছেন। আর যজ্ঞ হচ্ছিল তখন আমরা যে সময় গেছিলাম। কৌশিকী অমাবস্যায় প্রত্যেকবার বৃষ্টি হবেই একটু, তো এবারেও তাই, এবার একটু বেশি বৃষ্টি হচ্ছে। তো এই মন্দিরটা খুব সুন্দর, মায়ের মুখটা খুব স্নিগ্ধ লাগছে। তো আমরা ওই পুজোটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ওই ফুচকা খাচ্ছিলাম। এর ঠিক একদম লাগোয়া ফুচকা আলাটা বসে। এর ফুচকাটা তোমরা একবার টেস্ট করে দেখতে পারো, অসাধারণ লাগে। প্রচুর মটর দেয়, মানে ভীষণ ঘুগনি দিয়ে মাখে। এই যে ইনি ফুচকালাটা, তো আমরা এই চুরমুরটা বানিয়ে শেডের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। এটা নেক্সট দিন বরণ হচ্ছে, মানে মা অমাবস্যা কেটে গেছে, মাকে বিসর্জন দেওয়া হবে। আর অ্যাসিস্ট্যান্টকে দেখেছেন, আমার মেয়ে সুন্দর প্লেটটা নিয়ে এখন দাঁড়াতে শিখে গেছে, প্লেট ধরে দাঁড়িয়ে রয়েছে। ওর আম্মা বরণ করছে আর ও প্লেট ধরে দাঁড়িয়ে রয়েছে। তোমরা কোথায় কোথায় কৌশিকী অমাবস্যায় কীরকম এনজয় করলে কমেন্ট করে জানিও। আর সবাই এই পুজোতে কেমনভাবে, যা কাদের কারোর বাড়িতে যদি পুজো হয়ে থাকে তারাও কেমন করে এনজয় করেছো তারা জানিও। আর তোমরা ব্লগটা দেখো। বাই।